বন্ধুরা, আমি বর্তমান অবস্থান করছি সাতক্ষীরা কালীগঞ্জ দক্ষিণ শ্রীপুর সাত নম্বর ওয়ার্ডে শহীদুল ইসলাম শহীদ, তার তার শহীদুল ইসলামের কন্যা, কয় বছর বয়সের? দুই বছর। দুই বছর বয়স, পানিতে ডুবে মৃত্যুবরণ অপমৃত্যু হয়েছে। আপনারা দেখেন তার বাড়িতে আজ হাহাকার কান্না। আপনারা সবাই দোয়া করবেন এই শিশু বাচ্চাটার জন্য।
এই বাচ্চাটা পুকুরে ডুবে মরে গেছে।
পুকুরে ডুবে মারা গেছে, কোথায় পড়েছে আপনি একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, ওদের ওই পুকুরে।
মানে এই এই পুকুরি আপনারা দেখেন বন্ধুরা, এই যে পুকুরে খাদ্য দিতে গিয়েছিল, এইখান থেকে এই ছোট শিশুটা মানে এখানে পড়ছে না, মানে এখানে পড়ছে।
হ্যাঁ, ওই সাত হ্যাঁ হ্যাঁ এখানে পড়ছে। ওর আম্মু ছিল, আর আম্মু না হলে ওইটা পড়ছে কি এইটা পড়ছে আমরা এটা সঠিক বলতে পারছি না।
আচ্ছা,
ওর আম্মু ধরছে বাড়ি কেউ ছিল না, ওর আম্মু মাছের খাদ্য দিচ্ছিল, সেই সময় বাচ্চা পাশে সাথে গিয়েছিল, যাওয়ার পরে মা বাচ্চাদের কখন পড়ি বলতে না, তাহলে ওর মা দ্রুত ভাষা দিকে ওর আম্মুতে কোনো এই বাচ্চার খোঁজ দিত। তারপর কিছু সময় পরে দিয়ে দেখে বাচ্চা ভাসতেছে, তখন কোলে ঘুরে মা ঘাড় ঘাড় দিলে কেউ চেলাচেলি করছিল।
সাথে খাদ্য পুকুর কান্দায় গেল, গেলি ওর মা তরকারি তুলতে গেল।
না খোঁজ দিতে গেল।
এখন হ্যাঁ খাদ্য দিক দিয়ে ওই তেলাপি মাছের খাদ্য, এই মনসের খাদ্য দিতে গেল, গেলি ওর মা আছে, ও খাদ্য দিচ্ছে, দিত দিত ও ওই মাথায় গেছে, ওই মাথাতে এই মাথা পর্যন্ত আইসি দেখা যে মাইয়ে পিছন দিক থেকে মা মাইয়ে গেছে, তা ও টের পায়নি, ওর মা টের পায়নি।
জি,
আর ওর মা ওই তরকারি তুলে খাদ্য দেয়, তরকারি তুলে এসে দেখে মাই ভাসছে।
এই ভাসতেছে।
হ্যাঁ, পানিতে ভাসছে।
এই আপনার এই শিশু কন্যা কি হয় আপনার?
আমার পুতনি, আমার পুতনি, আমার একটাই পুতনি।
জি জি।
আমার পুতনি এমনি কোনো কারণবশত কিছু নাই, এমনি হঠাৎ মরে গেছে। আমি থুইয়ে বাজারে যাই যাতি, বাজারে গিয়ে দাঁড়াইছি, এর মধ্যে সংবাদ শুনতেছি যে আছে জান্নাতুল প্রান্তি পড়ে গেছে। মেয়ের নাম জান্নাতুল, ওর মার নাম জেসমিন, মেয়ের নাম জান্নাতুল।
ছবি তুলে নিয়ে যাচ্ছে, একটু পথ দাও তোমরা।
এই শিশু ওনার আম্মা, তার মায়ের অবস্থা দেখেন আপনি,
মারে
চোখের পানি আর কান্না ছাড়া কিচ্ছু নাই।
ভাই, মনি ভাই, আর ওই বাচ্চার মার ডিসিশন নেবেন না?
হ্যাঁ, হুম।
তোরা কি পাগল? তার মা ক্যামেরার ভিতর।